হাওড়ার নরসিংহ দত্ত কলেজে র্যাগিং কাণ্ড এবং ইতিমধ্যেই বহিরাগতদের প্রশ্ন প্রবেশ এবং সেই নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে কাঠগড়ায় কলেজের অধ্যক্ষ এবং পরিচালন সমিতি। বহিরাগত নিয়ে প্রশ্ন তুললেন মন্ত্রী অরূপ রায়। অভিযোগ অস্বীকার পরিচালন সমিতির সভাপতির। টিএমসিপির নেতা সৌভিক রায়ের নাম উঠলেও দলীয় তদন্তে নির্দোষ পাওয়া গেছে বলে দাবি করেছেন মন্ত্রী। অভিযোগ অস্বীকার পরিচালন সমিতির সভাপতির। এদিকে অভিযুক্ত টিএমসিপি নেতা মন্ত্রীর ঘনিষ্ঠ, সোশ্যাল মিডিয়ায় অরূপের সঙ্গে সৌভিকের ছবিও দেখা যাচ্ছে। যদিও ঘনিষ্ঠতার কথা অস্বীকার মন্ত্রী অরূপ রায়ের। কলেজের প্রিন্সিপাল এবং পরিচালন সমিতির দিকে আঙুল তুললেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। শোনাবো আপনাদের কি বলেছেন।
যে ঘটনাই ঘটে থাকুক, যদি কোনো ঘটনা মানে যেটা নিন্দা করার মতো, যেটা তার বিরুদ্ধে অবশ্যই এটা করা উচিত নয়, এটা হওয়া উচিত নয়। দ্বিতীয় কথা হচ্ছে, কি ঘটনা ঘটেছে এটা আমরা কেউ জানি না এবং ঘটনার সত্যতা আমরা কেউ যাচাই করিনি। দলের কাছে কমপ্লেন গেছিলো, দল সেটাকে এনকোয়ারি করেছে, এনকোয়ারি করে দেখেছে যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ও দোষী নয়, সেই কারণে দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।